নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল অনুরাধুনিতে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডুমুর ভর্তা। এখানে আমি ডুমুর ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই ডুমুরগুলো কচি ছিল, তাই কোনো বীজ ছিল না, আমার বীজ ছাড়ানোর প্রয়োজন পড়েনি। আপনাদের ডুমুরে যদি বীজ থেকে থাকে তাহলে বীজ ছাড়াবেন, আবার বীজ সহ এমনিতেও ভর্তা তৈরি করে খেতে পারেন। প্রথমে আমি ডুমুরগুলো সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, ডুমুরে আমার কালারটা খুব সুন্দর এসেছে, কেননা আমি কাটানোর সময় হলুদ জলে দশ মিনিটের মতো এমনি রেখে দিয়েছিলাম, তাই ডুমুরের এখানে কালারটা বেশ সুন্দর এসেছে। আমার ডুমুর প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবারে ডুমুরের এক্সট্রা যে জল ঝরিয়ে নেব। তারপর ডুমুরগুলো ঠান্ডা করে একটা মিক্সিং জারে বাটানোর জন্য দিয়ে দেব। আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা যতটা পরিমাণ ঝাল খাবেন ততটা পরিমাণ ঝাল দেবেন। দিয়ে দেব কয়েক কোয়া রসুন। ভালোভাবে বেটে নেব। এবারে কড়াই ভালোভাবে গরম করে তাতে দিয়ে দেব সরষার তেল। তেল গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা এভাবে ছিঁড়ে দেব। দিয়ে দেবো কালো জিরে। একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো। বন্ধুরা, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার পেঁয়াজ ভাজানো হয়ে গেছে। এবারে ডুমুর বাটাটা দিয়ে দেব। ভালোভাবে মিক্স করে নেব। খুব সুন্দর একটি recipe, আপনারা অবশ্যই গরম ভাতে এই recipe তৈরি করে খাবেন। খুবই সুন্দর খেতে আর খুব ঝটপট হয়ে যায়। দিয়ে দেব পরিমাণ মতো নুন। আমি ভেজে নেব ভালো করে যতক্ষণ না নিচে লেগে যাচ্ছে। ডুমুর খুবই হেলদি, অনেকেই খেতে পছন্দ করে না, বাট এভাবে একবার রেসিপিটা তৈরি করবেন, ভালো লাগবে। আমার ডুমুর ভর্তা একেবারে রেডি। এবারে এর উপর কাঁচা সরষের তেল ছড়িয়ে দেব। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। আবারও ফিরে আসবো কোনো এক recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।